জুট কাপড় দিয়ে কম্বল তৈরিতে ব্যস্ত সিরাজগঞ্জের কাজিপুরের কম্বলপল্লীর কারিগর মাসুদ রানা বাচুর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের যমুনা বিধৌত উপজেলা কাজীপুরে গড়ে ওঠা জুট কাপড়ের কম্বল তৈরির কারখানায় ব্যস্ততা বেড়েছে। শীত শুরু হতে না হতেই চাহিদা বেড়েছে পণ্যটির, আর এর যোগান দিতেই বেড়েছে উৎপাদন। কম্বল তৈরির কারিগররা ব্যস্ত সময় পার করছেন। কম্বলপল্লী নামে খ্যাত উপজেলার শিমুলদাইড় গ্রাম সহ কাজীপুরের প্রায় 30 থেকে 35টি গ্রামের 30 থেকে 40 হাজার কারিগর কম্বল তৈরির কারখানায় কাজ করেন। প্রত্যন্ত অঞ্চলে এসব নিম্ন আয়ের মানুষের কর্মসংস্থান হওয়ায় তাদের বেকারত্ব ঘুচেছে। অনেকে ঘর গৃহস্থালির দায়িত্ব শেষে সেখানে কারিগর হিসাবে কাজ করেন। এতে তাদেরও বাড়তি আয়ের ব্যবস্থা হয়েছে। কম্বল তৈরির কারিগর শিমুলদাইড় গ্রামের আসাদুল ইসলাম জানায়, কুনকুনিয়া, শিমুলদাইড় বাজার, বড়শিভাঙা, শ্যামপুর, গারাবের, মাইজবাড়ি, চালিতাডাঙ্গা, মেঘাই, নয়াপাড়া, আলমপুর, গান্ধাইল মিলে 30 থেকে 35টি গ্রামের প্রায় 30,000 পরিবার গার্মেন্টসের ঝুট কাপড় বা টুকরো কাপড় দিয়ে কম্বল ও শীতের পোশাক তৈরি করেন। কম্বল তৈরির নারী কারিগর আদুরি খাতুন জানায়, আমরা গৃহের কাজ শেষ করে বাকি সময়টুকু এই কাজ করি। আলহামদুলিল্লাহ ভালোভাবেই আছি। জাহানারা খাতুন জানান,
আমরা মোটামুটি এই কাজ করে পোলাপান নিয়ে ভালোভাবে চলতেছি।
আমাদের এই শীতের পোশাক কাজীপুর, সিরাজগঞ্জ এগুলাও বিভিন্ন জায়গাতে তৈরি হয়, বুঝছেন। তারপরেও দেখা যায় আমরা ঢাকা থেকে টুকরা ফেব্রিক্স নিয়ে আসি, আউট ফেব্রিক্স, এগুলো দিয়ে আমরা লেপের কাভার, কম্বল, আপনার শীতের বাচ্চাদের জামা, পায়জামা এগুলো তৈরি করি। এখন আমরা দেশ বিদেশে অনেক জায়গাতে এগুলো বিভিন্ন জায়গাতে সাপ্লাই হয়। আবার দেখা যাচ্ছে আমরা খুচরাও বিক্রি করি, পাইকারিও বিক্রি করি। আর আমাদের মনে করেন যে এখন তো ব্যবসা বাণিজ্য করতে গেলে টাকার প্রয়োজন। মানে কোনো একটা সরকার যদি আমাদের একটু কোনো সাহায্য দিত তাহলে আমরা হয়তো ব্যবসা বাণিজ্য একটু আর একটু উন্নত করতে পারতাম, তারপরে আমাদের আর একটু ভালোভাবে চলতে পারতাম। এখন সরকারের কাছে আবেদন যাতে আমাদের এই
ফ্ল্যাট ব্লক মেশিনে বেশি কম্বল তৈরি করা যায়। ওই মেশিনে কম্বল তৈরি করলে বেশি আয় করা যায়, কিন্তু নারী শ্রমিকদের মজুরি কম। তারপরও পরিবারের কাজের ফাঁকে ছেলে মেয়েকে নিয়ে কম্বল সেলাই করে কিছু আয় হয়। এতে সংসারের অভাব কিছুটা দূর করতে সক্ষম হই। আব্দুল হালিম শিমুলদাইড় বাজারে ফ্ল্যাট ব্লক মেশিনে কাজ করেন। সেখানে তার প্রতিদিন 800 থেকে 900 টাকার মতো আয় হয়। সংসারের খরচ বাদে ছেলে মেয়েকে লেখাপড়া করাতে পারছি। পোশাক কারখানার পরিত্যক্ত টুকরো কাপড় দিয়ে তৈরি হচ্ছে কম্বল। এই কম্বল দামে সস্তা। উত্তরাঞ্চলের শ্রমজীবী শীতার্তরাই এর ক্রেতা। প্রায় 2 দশক ধরে চলছে ওই ধরনের কম্বল তৈরির কাজ। কম্বল তৈরির কারখানা এ অঞ্চলে শিল্পের খ্যাতি লাভ করেছে। আর এসব কম্বল কাজীপুর, সিরাজগঞ্জ ছাড়াও উত্তরাঞ্চলের হাজার হাজার হতদরিদ্র মানুষের শীত নিবারণের অন্যতম বস্ত্র হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় চাহিদা মিটিয়ে সিরাজগঞ্জের বাইরেও যাচ্ছে কাজীপুরের কম্বল।
শিমুলদাইড় বাজারের পাইকারি ব্যবসায়ী জানান, 1994 সালে এই এলাকার সাইদুল ইসলাম নামে একজন প্রথমে গার্মেন্টসের জুট কাপড় দিয়ে কম্বল তৈরি শুরু করেন। আজ এখানে কম্বলের পাশাপাশি ছোট ছেলে মেয়েদের গরম কাপড়ের পোশাকও তৈরি হচ্ছে। আর এসব উৎপাদিত পণ্য সামগ্রী রংপুর, দিনাজপুর, পঞ্চগড় সহ বিভিন্ন জেলার মহাজনরা কিনে নিয়ে যাচ্ছেন। ব্যবসাটি স্থানীয় পর্যায়ে হলেও সময়ের ব্যবধানে এর পরিধি বেড়েছে। যমুনার ভাঙন কবলিত মানুষের আর্থসামাজিক উন্নয়নে মুখ্য ভূমিকা রাখছে কম্বল তৈরির কারখানা। আর এক ব্যবসায়ী আব্দুল লতিফ জানান, প্রথমে বিভিন্ন জেলা থেকে পাইকাররা এসে নিয়ে যেতে, এখন মোবাইল ফোনের মাধ্যমে কেনাবেচা হয়। স্থানীয় সচেতন মহল জানান, শিমুলদাইড় বাজার এলাকায় গড়ে ওঠা কম্বল শিল্প ভাঙন কবলিত এলাকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। সরকারিভাবে তাদের জন্য ঋণ প্রদান করলে আরও প্রসারিত হবে বলে জানান। এখানে প্রতিদিন প্রায় কোটি টাকার কম্বল বেচাকেনা হয়। তবে এলাকায় বিভিন্ন ব্যাংকের শাখা না থাকায় ব্যবসায়ীদের কিছুটা ভোগান্তি পোহাতে হচ্ছে। কাজীপুরের কম্বল পল্লী ঘুরে জানা যায়, ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জের বিভিন্ন গার্মেন্টসের টুকরো কাপড় মন দরে কিনে গ্রামে কম্বল তৈরি শুরু করেন সাইদুল ইসলাম নামে এক ব্যক্তি। যমুনার ভাঙনে ভুক্তভোগী কাজীপুর উপজেলার মানুষের কর্মসংস্থানের বার্তা নিয়ে আছে ওই কারখানা। ধীরে ধীরে আজ পুরো কাজীপুর অঞ্চলে ছড়িয়ে পড়েছে। জীবন জীবিকার পথ খুঁজে পেয়েছেন অনেকে। মাসুদ রানা বাচ্চু, সিরাজগঞ্জ প্রতিনিধি।
আমি এই ব্যবসায় জড়িত আছি আপনার 92-93 সনের থেকে বাড়ি পড়ছিলাম আর কি। তখন সাথে শাড়ি কাপড়ের ব্যবসা করছি, ওই জন্য বাড়িতে বেশি। তারপরে আপনার 97 সালের থেকে, 97 সালের পরে আমি এই ব্যবসা থেকে বাজারে প্রতিষ্ঠিত ঘর নিয়ে এই মহাজনী ব্যবসায়ী করি আর কি। যদিও জুট আনছি, তারপর মহাজনী বেচছি আর কি, পাইকারি বেচছি, আমি খুচরা বেচি না। তারপরে আমরা মালগুলো আনছি হলো, প্রথম আনছি মিরপুর, ঢাকা মিরপুর, টুঙ্গি টুঙ্গি ওই ইয়াতে, তারপরে আনছি হলো নারায়ণগঞ্জ আনছি, চিটাগাং আনছি, এগুলো আমরা মাল আনছি, আনে আর সেটা এগুলা বিক্রি পাইকারি বেচছি আমরা আর কি। ওই বস্তাও বিক্রি করছি, বানাইও বিক্রি করছি। তারপরে এই যে আমান কাপড়গুলো আনি, বাংলা বাংলা কাপড়গুলো আনি, এটা 2010-এর পরে 8-10-এর থেকে আনি আর কি। এগুলা বাংলায় না, আমরা পাইকারি বেশি, খুচরা বেশি না। এই মালগুলো আমার সাপ্লাই হয় আপনার উত্তরবঙ্গে যায় একটু বেশি, বগুড়ার থেকে শুরু করে বগুড়া, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, নীলফামারী, নাগেশ্বরী, ভুরুঙ্গামারি, তারপরে আপনার যায় হাতিবান্ধা যায়, লালমনি যায়, এদিকে রাজশাহী যায়, রাজশাহী চাপাই যায়, রাজশাহী চারঘাট যায়, নাটোর যায়, এদিকে পাবনার ওইদিকে যায় হলো কুষ্টিয়া যায়, খুলনা যায় কিছু মাল।
আচ্ছা, এই ব্যবসাটা তো আপনার কয় মাস ব্যবসা হয়?
আমাদের এই ব্যবসা হলো 3 মাস বেচা কিনে হয়।
তো ৩ মাস বেচে কিনে হয়। তো ৩ মাস বেচে কিনে হয় আর কি, সারা বছর কি করেন আর?
সারা বছর ওগুলো আবার আমরা এই 3 মাসে তার এতগুলো মাল জোগাইতে পারি না, কাজে আমরা আস্তে আস্তে ডাল সিজন এগুলো না কিছু জোগাই আর কি। কামিলাদের কাজ করে ঘরে কিছু স্টক করি, স্টক করে ওই 3 মাসে বেশি। আর অন্য অন্য হয়তো কারো কোনো ব্যবসা থাকলে কিছু টাকা অন্য ব্যবসা করি।
তো 3 মাস ব্যবসা করে মোটামুটি ভাবে কি ভালোভাবে?
হ্যাঁ, মোটামুটি কোনো রকম ডাল ভাত চলে আর কি। এখন ডাল না হলেও আমার ডাল ভাতে না যায় ভরে না আর কি, চলে আর কি।
তা আপনার এই গ্রাম এখন কি নামে পরিচিত শুনতেছি যে?
এটা কম্বল বাজার হিসাবে পরিচিত, সারা বাংলাদেশে পরিচিত যে সেমন্দার বাজার, কম্বল বাজার, সিরাজগঞ্জ কাজীপুর সেমন্দার বাজার।
তো আপনি এই বছরে এই এই শীতের সিজনে কি টার্গেট কি আপনার? কত টাকা?
টার্গেট এগুলো আমার ঠিক নাই, শীত বেশি হলে মনে করেন যে ভালো টার্গেট হয়, টার্গেট ফিল আপ হয়। আর যদি শীত কম হয় তাহলে মাল স্টক থেকে যায়, এজন্য ই হয় না। তার শীত পড়ি নাই কি করে বলবো আর আমি।
তো আপনার তো একটা প্ল্যান আছে যে হয়তো এই বছর।
হ্যাঁ, প্ল্যান আছে, হয়তো মনে করেন যে হয়তো খুঁটে খুঁটে দেখা দেবো সারা সিজনে। আমারও ছোটো দোকান তো, 1-1 কোটি টাকা বেচা যেতে পারে। এগুলা কাপড়ের লাভ তো খুব বেশি না।
প্রথম কথা হলো, মানুষ বেঁচে থাকার তাগিদে কিছু না কিছু করতে হয়। সেটা হলো যে আমরা দুজন স্বামী স্ত্রী গার্মেন্টসে দীর্ঘদিন জব করতাম। ওখান থেকে আমাদের কিছু কাজের অভিজ্ঞতা অর্জন হয়। হওয়ার কারণে দেশে গ্রামে এসে দেখি যে আমাদের গ্রামে গার্মেন্টস ঠিক একই ক্যাটাগরি গার্মেন্টসের কাজ তৈরি হয়। ওখানে রুল কাপড়, এখানে আউট ফেব্রিক্স। এই আউট ফেব্রিক্সগুলো দিয়ে আমরা বাচ্চাদের শীতের পোশাক, শীতের কম্বল এগুলি আমরা তৈরি করি। কিন্তু অল্প পুঁজিতে হয় না, সামান্য কিছু পুঁজি নিয়ে ধার দেনা করে ব্যবসাটা আমি প্রথমত শুরু করি। এখন আমার কথা হলো যে যদি সরকার আমাদের স্বল্প সুদে বা স্বল্প ঋণে যদি আমাদের কিছু আর্থিক সহযোগিতা প্রদান করেন, তাহলে আমার মনে হয় আমাদের মতো ছোট ছোট যে ব্যবসায়ী আলারা একটু সামনে আলোর মুখ দেখতে পাবে এবং স্বামী স্ত্রীর সন্তানদের নিয়ে একটু সচ্ছলভাবে চলতে পারবে।
তো আপনার এইখান থেকে মানে কয়টা পরিবারের এই কাজগুলো করতেছে?
আমার এই প্রতিষ্ঠানের সাথে ম্যাক্সিমাম 10 থেকে 15 জন পরিবার জড়িত আছে।
আচ্ছা, তো আপনাদের এই মালগুলো কোথায় কোথায় যাচ্ছে?
প্রথমত আমাদের মালগুলি আপনার বাংলাদেশে প্রায় বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, যেমন ঢাকা যাত্রাবাড়ি, চান্দুরা, টাঙ্গাইল, উত্তরবঙ্গে যেমন নীলফামারী, সৈয়দপুর, দিনাজপুর, দিনাজপুর সদর, রাজশাহী, গাইবান্ধা, গোবিন্দগঞ্জ, বগুড়ার অনেক জায়গায় যায়, বলে শেষ করা যাবে না।
তো আপনার এই ব্যবসা, এই যে মালগুলো যে নিয়ে যায়, তো এটা কিভাবে নিয়ে যায়? ওরা কি ব্যাপারে পাইকাররা কি এসে ফোন করে অনলাইনে পাঠান, না সরাসরি কারখানায় এসে নিয়ে যায়?
এরা সরাসরি কারখানায় আসে, আসা মাল দেখে, ওরা বছরে একবার আসে, একবার এসে মাল দেখা যায়, তারপর থেকে আমাদের মালটা মোবাইলে আমরা বিক্রি করি।
তো টাকা পয়সা লেনদেন করেন কিভাবে?
এটা টাকা পয়সা ব্যাংকের মাঝে যার যে অ্যাকাউন্ট আছে, হয়তো কারো যমুনা ব্যাংক আছে বা উত্তরা আছে, ডাচ বাংলা আছে, আর যাদের অল্প কিছু হয় তারা মোবাইলে বিকাশের মাধ্যমে লেনদেন করে।
আপনাদের এই গ্রামে কতগুলো এরকম ঘর আছে?
অনেকই আছে, প্রায় বলে যাওয়া শেষ করা তো যাবে না। কারিগর অনেক আছে, কিন্তু আমাদের মতো ক্ষুদ্র ব্যবসায় সীমিতই আছে।
এই যে প্রবাদে যে বর্তমান যে চলে আসছে যে লোকা শিমুলদার নাকি এলাকা জুট কাপড়ের কম্বলের এলাকা, আসলে কি এটা?
জি, এ কথা সত্য। জি
তো আপনাদের এখানে যে এরকম ব্যবসা প্রতিষ্ঠান মানে মালিক হিসেবে কতগুলো লোক আছে?
আছে আপনার বেশ কিছু লোকই, ধরেন আমার মনে হয় এই যে আমি যেটা নাড়তেছি এই ধরনের ইয়ের মহাজন আছে, তা তো হাতে গোনা 30-40 জন হবে।
তো প্রত্যেক বাড়ি বাড়ি কি এই মেশিন দিয়ে, না প্রত্যেক বাড়ি বাড়ি কি এই মেশিন দিয়ে সব মানে প্রায় বাড়িতেই কাজ করে?
বা না, তারা যায় না। হ্যাঁ, প্রায় বাড়িতে কাজ করে।
ঠিক আছে, পাঠান।